দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সে তথ্যটাই দেব। আর আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর দেখছেন মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন আজকে?
এই যে কেনাকাটা চলতেছে ভাই,
কেনাকাটা চলতেছে। কয় দাঁত এটা?
বুঝে নে, কিন্তু দাঁত ভালো, একবারে নিউ
নিউ
বাছুর বকনা বাকনা
বকনা বাচ্চা। কত বলছেন? কত?
55 চাই ভাই।
55 চাই। কত বলছেন আপনি?
আমি নেওয়ার জন্য বলছি ভাই, সামান
50। 50 নেওয়ার জন্য বলছে 50।
নেওয়ার জন্য।
আমরা দেখছিলাম এখানে
তবে ভাই আজকে বাজার গত হাটের থেকে আজকে বাজারটা অনেক কম ভাই। আজ কাটাইয়েরও কম আছে, মানে সব গরুর দাম কম আছে আজকে, আজকে অন্তত কম আছে।
অনেক কম। হ্যাঁ, আজকে আজকে অন্তত দাম কম। আচ্ছা, দেখছিলাম এখানে চমৎকার গাভী বাছুর, সুন্দর কোয়ালিটির।
65 চাই ভাই।
62 চাই। কত বলছেন আপনি? 56। 56। কয় দাঁত?
বিয়ান ভাই, নতুন বিয়ান।
দুধ কতটুকু হবে?
দুধ বলছে ভাই 2.5 কেজি, আমি ধরছি 1.5 কেজি,
2.5 কেজি হবে বলছে ওনারা, আপনি বলছেন 1.5 কেজি।
1.5 কেজি এরকম।
আচ্ছা, আমরা দেখছিলাম এখানে,
রে পাপা পড়ে থাকলাম
ছিলাম এখানে গাভী বাছুর দেখছিলাম এখানে।
আর দাম কখনকার দাম এটা দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। কত বলছেন? কত
66 চাই ভাই, 58 বলছি, দুই দাঁত।
কত বলছেন আপনার? 58। দুই দাঁত বয়স। ভালো করে
সকলে হার মানা মুই একলা দাও।
দেখছিলাম এখানে গাভী বাছুর।
ভাই বাচ্চা একের ভাই, সেই বাচ্চা, সেই বাচ্চা,
একের বাচ্চা, একের বাচ্চা,
বাচ্চা দেখেন সবার পাতলা হয়ে গেছে। না কতক্ষণ লাগে, সময় নেই।
একের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
বাছুর ভাই একের ভাই,
একের বাচ্চা। কয় দাঁত? দাঁতে কটা? দুই দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ ভাই 3 লিটার পাবে।
3 লিটার। 3 লিটার হবে আমরা দেখছিলাম।
মাটি গরু ভাই, মাটি গরু নড়া তোলা নাই, প্যাড়ের তলতে পারা যাবে।
আচ্ছা, প্যাট চলতে বেড়ে যাবে। দেখছিলাম এখানে গাভী বাছুর দেখছেন মাজারুল ভাই। কত বলছেন? কত?
120 চাই ভাই, 95 95।
হ্যাঁ, কত? 95। 95 বলছে।
তবে গরু ভালো ভাই,
গরু ভালো,
বাচ্চাও ভালো, বাচ্চা ভালো, হাই বাচ্চা।
বাচ্চাও ভালো, পারফেক্ট হাই বাচ্চা। বাচ্চা কি বেটা না বেটি?
বাচ্চা
এটাই 1 নম্বর, 1 নম্বর, 2 নম্বর নয়, 1।
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বকনা, বকনা বাচ্চা, ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
হ্যাঁ।
মানে কি 350 না আরো আছে?
সেরা কোয়ালিটির গাভী বাছুর।
এইদিকে তো
<laughs>
মেলায় চাই ভাই, 100 চাই ভাই।
কত বলছে? কত? 100 চাই। আপনি কত বলছেন?
82।
82। এখানে দেখছিলাম টাইগার বাচ্চা,
টাইগার মানে একে এক থেকে বাচ্চা না ভাই, একবার টাইগার বাচ্চা।
এক থেকে আর বাচ্চা হয় না। আচ্ছা, এক থেকে টাইগার বাচ্চা একেবারে। কয় দাঁত ভাই এটা?
এটা 6 দাঁত ছিল, জুয়ানের খেলে উঠছে।
আচ্ছা, 6 দাঁত ছিল, জোয়ানের খিল উঠছে।
ভাইয়ের বাসা কই? অন্য জায়গায় মনে হয়।
দেখছিলাম এখানে সেরা কোয়ালিটির, একেবারে টপ ক্লাসের গাভী বাছুর।
অত কেড়েং। থাক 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 থাক।
দেখছিলাম এখানে। এখন কত চাইছেন ভাই? কত?
145 আছে দাদা, 35 হলে বেচা যাবে।
145। 35 হলে বিক্রি করবেন। আপনি কত বলছেন?
ভাই আমি 28 বলছি, 28।
28। আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
কয়েকটা হয়েছে ভাই।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন আমরা সে তথ্য। মাজারুল ভাই, তাহলে এগুলো আজকে কালেকশন আচ্ছা কার জন্য করলেন?
এই যে ভাই, বড় ভাই,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? বদরগঞ্জ, কাছে আর কি।
এলাকারে এলাকারে।
যাই হোক, তো পাইছিলেন কিভাবে মাজারুল ভাই সন্ধান?
ইউটিউবে পাইছি, খুব ভালো
আচ্ছা, কেমন সহযোগিতা করলো? লোক হিসাবে কেমন?
লোক, ভালো গলায় কাজ মিল আছে 100%।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা 100% পেয়েছেন? আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যে কেউ আসতে পারবে মাজারুল ভাইয়ের কাছে?
যে কোনো লোক আসতে পারবে।
আসতে পারবে? আচ্ছা, এতটুকু বিশ্বাস পেয়েছেন?
হ্যাঁ, বিশ্বাস।
আচ্ছা, একটু দোয়া করে দেন তো মাজারুল ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ভালো।
হ্যাঁ না ভাই ভালো তো, ভালো মনে মানুষ, অনেক ভালো ভাই, অনেক।
আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা, ঠিক আছে ভাই।
আর আমি তো কিছু বলি না ভাই, আমার কাছে যা আসে তারাই বলে, আমি তো আগেই বলে দেই, অত বলার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁত এটা?
দুয়ান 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 দুয়ান।
কয় দাঁত? জুয়ান।
হ্যাঁ বাছুর, বেটা বাছুর।
বাছুর বেটা বাছুর, বাছুর বেটা বাছুর জুয়ান। কত হয়েছে এটা? হ্যাঁ, অনলি 53 ভাই, 53, 53,000, এত কম দামে 53,000। ষাঁড় বাচ্চা 53,000-এ কিনলেন। এটা শাহীওয়াল বেটি বাচ্চা, দাঁতে কটা?
শাহীওয়াল ভাই, বেটি বাচ্চা, চার দাঁত। এই পাশে আসেন, তলাটা দেখেন, তলাটা দেখেন।
দুধ কতটুকু হবে?
দুধ কতটুকু হবে ভাই?
দুধ বলতে ভাই 7 কেজি, আমি ধরছি 5 কেজি।
5 কেজি। 5 কেজি। কত হয়েছে এটা?
ভাই এটা হয়েছে ভাই অনেক জোরাজুরির পরে আমি নিছি 1,17,000।
1,17,000।
70,000।
1,17,000।
70,000।
তাহলে যাচ্ছে রংপুর বদরগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
রংপুর বদরগঞ্জ। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নির্দেশ দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বার দেন।
0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নম্বর যত করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র অথবা দেখাও বাজার।